নমস্কার, আমি Dt. Saheli Mondal Das and natural cure disease specialist through diet, yoga, Reiki and healing. Arthritis বলতে আমরা বুঝি অস্থিসন্ধি বা হাড়ের প্রদাহ, বাংলায় যাকে সিম্পল ভাষায় আমরা বাত বলে জানি। আমাদের ঘরে ঘরে কিন্তু বাত শব্দটি খুবই প্রচলিত। বাত মানে হলো আমাদের জয়েন্টের বিভিন্ন ফুলে যাওয়া, জয়েন্ট পেন, গাঁটে গাঁটে ব্যথা এবং হলো কি যে জয়েন্ট শক্ত হয়ে যাওয়া, এটাকেই আমরা বাত বা Arthritis বলে জানি। নর্মালি আমরা জানি যে Arthritis হয় একটু বেশি বয়সের দিকে, অর্থাৎ 45 বছরের পর, কিন্তু এখন বাচ্চাদের মধ্যেও কিন্তু এই বাতের প্রবণতা প্রবল, অর্থাৎ কারোর যদি ফ্যামিলি হেরিডিটি থেকেও কিন্তু বাত হতে পারে। অর্থাৎ বয়স বলে এখন আর কিছুই নেই, অর্থাৎ শিশু বা বাচ্চাদের বয়স, বেশি বয়স্কদের, অর্থাৎ 45-এর পর যে বয়স্ক লোকেরা থাকেন তাদের কিন্তু Arthritis বা বাতের প্রবণতা এখন প্রচণ্ড রকমে বেড়ে গেছে।
আমরা জানি সাধারণত Arthritis 100 রকমের হয়, কিন্তু সাধারণত আমাদের দেশে দু ধরনের Arthritis বেশি পপুলার। সেটা একটা হলো অস্টিও Arthritis এবং আরেকটি হলো রিউমাটয়েড Arthritis. চলুন ডিটেলে দেখে নেওয়া যাক অস্টিও Arthritis এবং রিউমাটয়েড Arthritis কী হয় বা কী কী সিমটম দেখা যায়।
অস্টিও Arthritis হলো একটি রোগ যা মানুষের হাড়ের অস্থিগত উপাদানে হতে পারে। এটি সাধারণত বৃদ্ধ বয়সী ব্যক্তিদেরকেই প্রভাবিত করে, কিন্তু অল্প বয়সের ছেলে মেয়েদেরও এটা এখন দেখা যায়। এর লক্ষণ হলো হাড়ে ব্যথা, বিশেষ করে বাহু, অনেকক্ষণ কাজ করার সময় এবং পৌষ্টিক সমস্যা তৈরি করতে পারে। চিকিৎসা হলো দৈনন্দিন কাজের চাপ কমাতে হবে এবং ঠিকমতো ওষুধ খেতে হবে এবং রেগুলার ব্যায়াম করতে হবে এবং খাদ্যাভ্যাস ঠিক করতে হবে। রিউমাটয়েড Arthritis হলো একটি অটো ইমিউনো ডিজিজ, অর্থাৎ যেখানে শরীরের রোগ প্রতিরক্ষা ব্যবস্থা নিজের জয়েন্টগুলোকে আক্রমণ করে। এটি সাধারণত হাত, পা এবং হাঁটুতে বেশি দেখা যায়। রিউমাটয়েড Arthritis হলো এমন একটি অসুস্থতা যা মানুষের লোহিত রক্তকণিকার বিরুদ্ধে শারীরিক স্বাভাবিক সক্রিয়তা কার্যকর করে। এটি সাধারণত হাত পা ব্যথার সাথে সাথে ওজন যদি হ্রাস পায় এবং অন্যান্য লক্ষণগুলোও কিন্তু এই রিউমাটিক আর্থ্রাইটিসের ক্ষেত্রে দেখা যায়। সময়ের সাথে সঠিক চিকিৎসা না হলে শরীরের অন্যান্য হাড়ও আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হতে পারে। বিভিন্ন ধরনের স্টেরয়েড দিয়ে ডক্টরবাবুরা আমাদের এই রিউমাটিক Arthritis সারান বা ফিজিওথেরাপি এবং বিভিন্ন কার্যবক্ষণ থেরাপির দ্বারা এবং বিভিন্ন ব্যায়াম এবং বিভিন্ন প্রয়োজনীয় অপারেশনের দ্বারা এই রিউমাটিক Arthritis ট্রিটমেন্ট করা হয়।
আজকে আমরা জানলাম ধরনের Arthritis হয়, কখন ডাক্তারের কাছে যাওয়া দরকার, কি কি প্রিকশন নেওয়া দরকার, সেগুলো সম্বন্ধে আজকের ভিডিওতে আলোচনা করা হলো। এবং পরের ভিডিও আমরা নিয়ে আসব যে আমাদের Arthritis কেন হয় এবং কি কি সিমটম দেখা গেলে আপনি অবশ্যই আগে আর্থ্রাইটিসের জন্য ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এবং তারপরের ভিডিওতে আপনি জানতে পারবেন যে কিভাবে উইদাউট মেডিসিন আমরা আর কি বিভিন্ন ডায়েট, যোগা, রেকি, হিলিংয়ের মাধ্যমে এই আর্থ্রাইটিসকে সহজেই সারাতে পারি। অর্থাৎ যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, নইলে আপনি পরের ভিডিওগুলো কিভাবে আর্থ্রাইটিসের কজ, সিমটম বা কিভাবে কিওর হবেন সেটা জানতে পারবেন না। অর্থাৎ সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয়ের সাথে, যাতে তারাও এই ভিডিও দেখে উপকার পেতে পারে। নমস্কার।